হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। তো আজকে আমরা এসেছি যমুনা ফিউচার পার্কে, তো আমরা একটু ঘুরবো, তো আপনারা আসুন ঘুরুন আমাদের সাথে গাইস। তো আমরা যাচ্ছি এখন ভিতরে, চলুন যাওয়া যাক। এদিকে পুরো পার্কিং। এখন আমরা পুরো বরাবর মাঝখানে আছি গাইস। এই জায়গায় পাবজি গেম প্লে চলছে, এই যে পাবজি গেম চলছে।
আব্বু নাকি একটা নেক ব্যান্ড কিনবে, তাই নেক ব্যান্ডের দোকানে এসেছিল, এই জায়গায় পাইনি, তাই চলে যাচ্ছি। আর এই যে কালেকশনগুলো নাই, আমরা যেটা খুঁজছিলাম সেটা পাইনি, তাই চলে যাচ্ছি। আর এই যমুনা পুরো ঘুরলেও পা ব্যথা হয়ে যাবে, তাও শেষ হবে না। যাই ঘুরি ফিরি, আপনারা দেখতে থাকুন। আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন যারা যারা সাবস্ক্রাইব করেননি, যারা যারা নতুন আছেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ঘুরতে থাকি, আপনারাও আমার সাথে মজা নিন। যাই। আর দোতলায় যমুনাতে দোতলায় টিআরএইচ শোরুম, মানে টিম Rakib Hossain এর শোরুম আছে, ওইটাও একটু খুঁজে দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকবেন। কিন্তু টিআরএইচ শোরুমটা একটু খুঁজবো, আশা করি পেয়ে যাব। তো আপনারা ফুল ব্লগটি দেখতে থাকুন, তাহলে পেতে পারি, পেলে তারপর আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে নিচের কি
যাই অন্য একটা জায়গায় গাইস। এখন দোতলা ঘুরি, দোতলা ঘুরে দোতলায় হয়তো টিআরএইচ শোরুমটা আছে, টিম Rakib Hossain এর শোরুম। যে দেখি দোতলায়, দোতলায় চলো। দোতলায় এখন টিআরএইচ শোরুমটা আমরা একটু খোঁজাখুঁজি করবো, দেখি পাওয়া যায় নাকি টিআরএইচ শোরুম, Team Rakib Hossain এর শোরুমটা।
ভাবলাম একটু আপনাদের ফোনগুলো দেখাই, সুন্দর সুন্দর ফোন। এদিকে একটু মানে আর কি এয়ারপডসের, আমরা একটু বাপুতে দেখা দেখি করতেছিলাম কোনটা ভালো কোনটা ভালো, তাও এই জায়গায় হইলো না, অন্য জায়গায় যাই। কি আর বলবো ভাই, আব্বু হয়তো নিয়ে ছাড়বো আজকে, এই জায়গা থেকে ওই জায়গায়, এই জায়গা থেকে ওই জায়গায়। তো এই দোকানে আসছে, এটা দেখতেছে একশো বিশ ঘন্টার, দেখি এটা পছন্দ হয় নাকি। এটা পছন্দ না হলে আবার অন্য জায়গায়। আর স্মার্ট ওয়াচ এবং অনেক কিছু আছে, ইয়ারপডস। তো এই জায়গায় রিজেক্টেড। আব্বুরে আমি বারবার বলতেছিলাম যে দোতলায় চলো দোতলায় চলো, আব্বু বলতেছে আর একটু দেখি আর একটু দেখি আশেপাশে, মানে নিক ব্যান্ডটা। তো যাই দোতলায় যেয়ে তারপর একটু খোঁজাখুঁজি করি, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে একবার টিআরএইচ শোরুমের সামনে। তো আপনারা দেখতে থাকুন। ভাই রে ভাই, খুঁজতে খুঁজতে দিন শেষ, পাওয়ার আর নাম নাই। দেখি কোন জায়গায় পাওয়া যায়। আল্লাহ, কোন চিপায় যে দোকান নিছে, মানে সবটা খুলছে আল্লাহ জানে। তো যাই যায় দেখি পাই নাকি। আমি তো খুঁজতে খুঁজতে পুরা পাটা ব্যথা হয়ে গেছে। আর আম্মু বলতেছিল এদিকে ওদিকে, আমিও খুঁজতেছিলাম, আশা করি পেয়ে যাব। তার জন্য ফুল ব্লগটা দেখুন, একটু পরে পেয়ে যাব আশা করি, জানি না, দেখি পাই নাকি। তো যাই খুঁজতে খুঁজতে তো পা ব্যথা এমনিতেই, আর কথা না বলি বেশি। তো একবারে সামনে গিয়ে দেখা হচ্ছে শপের।
খুঁজতে খুঁজতে গাইস অনেক সাধনার পরে পেয়ে গিয়েছি টিআরএইচ শোরুম। এই যে দাঁড়ান দেখেন।
ওরে আল্লাহ, কত সাধনার পরে পেয়ে গেছি গাইস, যে খুশি লাগতেছিল কথাই কইতে পারতাছিলাম না। তো এই যে T R H showroom, T R H brand, team Rakib Hossain. আর এই যে রাকিব হোসাইনের ফটো এই জায়গায়। আর আমাকে মানে একটু ভিডিও করতে বারণ করতেছিল, তাই আমি বেশি কিছু দেখাইতে পারি নাই, তার জন্য দুঃখিত। বাইরে দিয়ে যা দেখাইতে পারছি দেখাইছি। আর টিআরএইচ, হ্যাঁ, কত সাধনার পরে পাটা ব্যথা হয়ে গেছিলো গাইস, পাইছি, অনেক খুশি লাগতেছিল, আমি কথাই বলতে পারতাছিলাম না। তাও একটু বেশি ঘুরিয়ে দেখাইতে পারলাম না, তাই একটু মন খারাপ, তাও দেখাইছি, এটাই অনেক। আর এই জায়গায় আসবেন, অনেক সুন্দর সুন্দর জামা কাপড় এবং শুজ, শুজ কালেকশন আছে। তো শেষ। আর আমার বোন একটু ট্রেনে ওঠার জন্য বাহানা ধরতেছিল, আব্বু বলতেছিল না না ওঠা যাবে না।
ও অনেক কান্না করতেছিল। তো দেখালাম টিআরএইচ শোরুম। গাইস, এখানে একটা টেডি দেখছিলাম, আম্মু বলতেছিল যা ভিডিও কর ভিডিও কর ওই জায়গায়, তাই একটু ভিডিও করলাম। এই যে টেডি, টেডির ভিতরে একটা মানুষ আছে আর কি, মানুষই ওই টেডি কস্টিউম পইরা তারপর হাঁটে। যমুনা ফিউচার পার্কে আবার মাঝে মাঝে বসুন্ধরায় তো আছে, আবার মাঝে মাঝে সুবাস্তু। আর এদিকে এত এত খেলনার কালেকশন, বড় হয়েছে তাও ছোটবেলার যোগ গেল না, মন চাইতেছিল সব কিনানি। আর যমুনা ঘোরা তো শেষ, আর কি ঘুরবো, পাটা পুরো ব্যথা হয়ে গেছে টিআর এই শোরুমটা খুঁজতে। কিন্তু দুঃখের ব্যাপার, আমি পুরোটুক ঘুরিয়ে দেখাতে পারলাম না। তো যাই এখন বাসার দিকে রওনা হব। আর এদিকে হলো সিট, মানে কি ম্যাসাজ সিট, মাসাজ করে এগুলো দিয়ে মাসাজ সিট। তো আমাদের ঘোরা শেষ, এখন বেরিয়ে যাব। সামনে গেট, বেরিয়ে গাড়ি নেব, মানে মোটরসাইকেলে করে একবারে বাসায় চলে যাব। বোন খুব কান্না করতেছিল যে আমি আরো ঘুরবো আরো ঘুরবো, আরও কোন আইসক্রিমের জন্য একবারে মাথা খায়া ফেলাইতেছিল। এখন ডিরেক্ট বাইক নিয়ে চলে যাব। গাইস, গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। এখন মানে পার্কিং থেকে বের হব, আর সামনে সুন্দর জায়গা আছে। আর এদিকে গাইস গাড়িগুলো দেখে অ্যান্ড রয়্যাল এনফিল্ড আর জিপগুলো দেখে আমার মাথা পুরো ঘুরিয়ে গেছে। কি বলবো, অনেক সুন্দর ছিল জিপগুলো। আর কি এগুলো সাজানোর জন্য, পার্কিংটা একটু সৌন্দর্য বাড়ানোর জন্য এই জায়গায় রাখছে, পুরো মাফিয়া ফিল। তো একটুক জায়গা আমার কাছে অনেক সুন্দর লাগছে। এই যে একটুক জায়গা, পার্কিং এ ঢোকার সময় অ্যান্ড বের হওয়ার সময় প্রচুর সুন্দর জায়গা। তো বেরিয়ে পড়লাম আমরা যমুনা থেকে। এই ছিল যমুনা। তো চলে যাব এখন সোজা বাসায়। তো বাসায় গিয়ে দেখা হচ্ছে, একবারে সাথে থাকুন।
আর যমুনার সাইডে একটু ছোটখাটো আর কি শপ ছিল, এই যে সেই শপগুলো। তো বাসায় গিয়ে দেখা হচ্ছে।
ওয়েল তো গাইজ, বাসায় চলে আসলাম। আর আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আসুন। আর এই কদিন ব্লগ দেওয়া হয় নাই কারণ আমার আর কি এক্সাম ছিল, অনেক ব্যস্ত ছিলাম পড়াশোনায়, আর কি টাইম দিতে পারি নাই অতটা, তো দুঃখিত। আর আজকে দিলাম শর্ট একটা ব্লগ। তো আর টিম Rakib Hossain এর আর কি শপটা একটু ভালো মতন দেখাইতে পারি নাই, কারণ ওই জায়গায় একটু আর কি ভিডিও করতে মানা করতেছিল, তাই দেখাইতে পারি নাই। তো ভিডিওটি এ পর্যন্ত ছিল, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন কিন্তু চ্যানেলটা।
Fire went out, lights went down. When you feel lost in your